নমস্কার বন্ধুরা, অমৃতার লাইফস্টাইলের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. ভিডিওটা বেশ কিছু পুরনো কিন্তু, তো ভিডিওটা এখন শেয়ার করছি তোমাদের সাথে। তো আমরা একদিন সন্ধেবেলায় বেরিয়েছিলাম দুই বন্ধু মিলে একটুখানি ঘুরতে, মানে মেলা দেখতে। তো আমাদের শহরে সেটা হচ্ছিল না, হচ্ছিল সেটা কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে বারো দোলের মেলা বসেছিল, সেটা দেখার জন্যই আমরা কিন্তু বেরিয়েছিলাম। তো আমার যে বান্ধবীটা তার স্কুটিতে করেই কিন্তু আমরা যাচ্ছিলাম দুজন মিলে। তো একটু বেরোতে সন্ধে হয়ে গেছে, তো দেখো অলরেডি কিন্তু পুরো অন্ধকার চারিধারে হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু বারোদোলের মেলা যে জায়গায় হয় সেখানে কিন্তু পৌঁছে গিয়েছি। তো এরকম একটা কাঠের যে একটা সাঁকো মতন করা আছে, সেই সাঁকো পার করে কিন্তু আমরা চলে এসেছিলাম এই মেলার মধ্যে। তো মেলার মধ্যে কিন্তু ঢুকতে কোনো এন্ট্রি ফিস লাগে না। তো ঢুকেই প্রথমে এই সুন্দর একটা যে স্যান্ড দিয়ে যে তৈরি করে সেই রকম ধরনের একটা জায়গায় চলে এসেছিলাম। তো বেশ সুন্দর এখানে যে শিল্পী এই কাজগুলো করেছিল, সত্যি হাতের কাজ তার সত্যি অসাধারণ সুন্দর। তো খুব ভালোভাবে আমরা দেখছিলাম। তো দেখার পর এরপর আমরা মেলাটার মধ্যে চলে এসেছি। তো পুরো মেলাটা কিন্তু অনেক বড়। তো একটু একটু করে ঘুরে তোমাদের সাথে সব কিছুই দেখাবো। তো এখানে কিন্তু অনেক খাবারের যে ফুড স্টল সেগুলো বসেছে। তো সবথেকে আমার ভালো লেগেছিলো এই পাথরের জিনিসগুলো, এত সুন্দর লাগছিল এখানে দেখতে, জিনিসটা কিন্তু খুবই সুন্দর। যদিও কিছু নিইনি, তো একটা কার্ড নিয়ে এসেছি, তো পরে কখনো কিছু প্রয়োজন হলে তার থেকে ভাবছি আমরা অর্ডার করব। তো এরপর পুরো মেলাটা আমরা ঘুরতে লাগলাম আর দেখছিলাম অনেক কিছু মেলায় যা যা জিনিস বসে সেই সমস্ত কিছুই বসেছে। এছাড়া কৃষ্ণনগরের মেলা বলে কথা, এখানে মাটির পুতুল থাকবে না সেটা কখনো হয়? তো দেখো দেখতেই পারলে মাটির পুতুল, আর এখানে মাটির পুতুলে কিন্তু একটু অন্য রকমেরই কিন্তু ডিজাইন। আর এখানে দেখো আমরা কিন্তু রাজবাড়ির গেটের সামনে কিন্তু প্রায় চলে এসেছি। এই যে এটাই কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ি গেট। আর এই যে মাটির দেখো, এগুলো কিন্তু পুরো দেখে মনে হবে অরিজিনাল, কিন্তু এগুলো সব কিছু কিন্তু মাটির। দেখো মাটির কত কিছু না তৈরি করেছে মাটি দিয়ে, মিষ্টি থেকে শুরু করে ফিশ থেকে শুরু করে এখানে সবজি থেকে শুরু করে। তো এইটা কিন্তু সবাই খুব ভালোভাবে দেখছিল। তো আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো দেখার পর আবার মেলার মধ্যে প্রবেশ করে এখানে সুন্দর যে ফটো ফ্রেমের দোকানটা এসেছিলাম, এত সুন্দর লাগছিল আর দামও ছিল কিন্তু অনেক রিজনেবল প্রাইসে। তো এরপরে আমরা মেলার মধ্যে দিয়ে আর একটুখানি যেতে থাকলাম, যে মানে আমরা বাইরে বেরিয়ে যাওয়ার মুখেই যাচ্ছিলাম। তো তারপরে একটা বাসনের দোকানে গিয়েছিলাম। তো বাসনের দোকান থেকে কিছু বাসনপত্র কিনেছিলাম। তো তারপরে বেরোনোর সময় ভাবলাম মেলায় এসেছি কিছু না খেলে হয়, তো একটু আমি খেয়েছিলাম মোমো আর আমার দিদি খেয়েছিল রোল। তো আমরা দুজনে খাবার খেয়ে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম মেলায়। আবার সেই মেলায় কিন্তু বেরোতে গেলেও কিন্তু সেই কাঠের যে সাঁকোটা সেটা কিন্তু পার করেই কিন্তু যেতে হয়। তো অলরেডি আমরা অনেক কিছু জিনিসও নিয়ে ফেলেছিলাম। তো তারপরে আমরা আবার স্কুটি করে কিন্তু আমরা বাড়ির দিকে যেতে লাগলাম। তো আমরা দেখতে দেখতে কিন্তু নবদ্বীপ প্রায় মোড়ের কাছে পৌঁছেই গিয়েছি। তো দেখো রাত্রির বেলায় রাস্তাটা কত সুন্দর লাগছিল দেখতে। আর ইতিমধ্যে কিন্তু আমি আমার বাড়ির রাস্তায়, মানে আমাদের পাড়ার মধ্যেও কিন্তু পৌঁছে গিয়েছি। যাই হোক না কেন, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো আজকের মতন টাটা।